মামলা কখন করে? যখন আপনি ভুক্তভোগী, যখন আপনি জালিমের অত্যাচারে অত্যাচারিত। আমি ওই মামুন নামের জালিমের অত্যাচারে 4 বছর অত্যাচারিত হয়ে দেওয়ালে পিঠ থেকে যেয়ে আমি আইনের কাছে যে হাত জোর করে বলেছি যে আমাকে সেভ করেন, আমাকে রক্ষা করেন। হ্যাঁ, আমি যদি ভুক্তভোগী না হতাম তাহলে কেন আমি আইনের আশ্রয় নিতাম? তাহলে তো আমার আইনের আশ্রয় নেওয়ার কোনো ব্যাপারটাই ছিল না। এখন যেহেতু ভুক্তভোগী এবং এখন যেহেতু আমি আপনাদের সামনে বলে এসেছি যে আমি আর নাই, আপনারা সে যদি আমাকে মেরেও ফেলে তাহলেও আমি আর নাই। হ্যাঁ, তাহলেও আমি তার আশেপাশে ছায়ায় উপরে নিচে মানে কোনো জায়গাতেই আমি চাই না যে তার এই বিষাক্ত বিষাক্ত পরিবেশ, বিষাক্ত রাহু থেকে যেন আমার পরিবার এবং আমাকে আইন রক্ষা করে। আমি এই জন্যই এসেছি। বলেছি যে সেটাও একটা ব্ল্যাকমেলিং এর ব্যাপার ছিল। সেটা আসলে আমি যে আইনের আশ্রয় নিয়েছি, সেই আইনের আশ্রয় থেকে যেন আইন তাকে কিছু করতে না পারে বা আইনের হাত থেকে বাঁচার জন্য সে বারবার, আপনারা যদি লাইভটা দেখেন, সে বারবার বলেছে আমি লায়লার সাথে মিশেছি মামলা তোলার জন্য, লায়লার সাথে, মানে সেখানেও কিন্তু একটা ব্ল্যাকমেলিং এর ব্যাপার ছিল। গত যে আমরা একটা সংবাদ সম্মেলন করেছিলাম সেখানে কিন্তু আপনারা বারবার দেখছেন সে কিন্তু বারে বারেই বলছে যে মামলা তোলার জন্য, মামলা তোলার জন্য, মামলা তোলার জন্য। এটা আসলে তার প্রতারণা, তার ফাঁদ এবং তার অপকৌশল যে আইন যেন তাকে কোনো রকম কিছু করতে না পারে, সেই জন্যই আমার গলায় পাড়া দিয়ে কিন্তু আসলে আমার সাথে ওখানে আমরা কিন্তু বারবার বলেছি যে না, আমরা ব্যক্তিগত কোনো সম্পর্কে সম্পর্কিত হতে চাই না। আমি নিজে বলেছি আমি হতে চাই না, আমি নিজে বলেছি যে আমি তোমাকে বিয়ে দিয়ে দিব। হ্যাঁ, আপনারা হয়তো আমার চেহারা, আমার কথা বুঝতে পেরেছেন যে আমি কতটা, মানে আমার কতটা পিছে ছুরি নিয়ে সে আমাকে বলিয়েছে যে তুমি এভাবে বলো, ওভাবে বলো। যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমটা আসলে তার, আমি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের কেউ না। আমি হয়তো তার কারণে একটা মানে ভাইরাল হয়েছি নেগেটিভ ভাবে। এই কথাটা বলি যে উনি মায়াবী কণ্ঠে কথা বলে সেটার ফাঁদে কিন্তু আপনারাও পড়েন এবং আপনারাও কিন্তু তার এই যে তার প্রতিবন্ধী ভাই বোন মা বাবা এসব বলেন। আমি কিন্তু কোনোদিনও প্রকাশ করিনি যে তার প্রতিবন্ধী ভাইয়ের দুইটা সংসার আছে, দুইটা বিয়ে আছে, দুই সংসারে দুইটা সন্তান আছে। তারা যদি এতই প্রতিবন্ধী হয় তাহলে দুইটা ফ্যামিলি কিভাবে রক্ষা করছে, দুইটা জায়গায় কিভাবে বিয়ে করছে? হ্যাঁ, এত ব্যক্তিগত কথা তো আমি আসলে কখনো বলতে চাইনি। আমার যা বলার ছিল যে আমি নিজে বাঁচি, হ্যাঁ আমি নিজে বাঁচি, তোমার সংসারে তুমি যাই হও না কেন। এই প্রতারণার কৌশলে কিন্তু আপনারাও ওর প্রতারণার কৌশল পড়ে আপনাদেরও কিন্তু তার প্রতি সিম্প্যাথি হয়েছে। টিকটকার প্রিন্স মামুন শুধু আজকে থেকেই না, আপনারা যদি দেখেন যে 2017-18 সাল থেকে সে সামাজিক নানা রকম অসামাজিক কাজকর্ম করার কারণে রংপুরের মতো জায়গায় মার খেয়েছে, চট্টগ্রামের মতো জায়গায় মার খেয়েছে, দিয়াবাড়ির মতো জায়গায় মার খেয়েছে এবং পুলিশ, র্যাব, সিআইডি সব জায়গায় সে ওই যে আমি ছোট মানুষ এই কথাটা বলে সে কিন্তু মুচলেকা দিয়ে দিয়েছে।
চট্টগ্রাম।
সে ছোট মানুষ কিভাবে প্রমাণ করেছে যে তার কাছে ফেক 10-12টা বার্থ সার্টিফিকেট আছে। হ্যাঁ, আর এবং যেহেতু সে মাদক সেবন করে, আপনারা তো জানেনই যারা মাদক সেবন করে তাদের গ্রোথটা অত ভালো করে হয় না। আমি আজকে খোলাখুলি আপনাদেরকে বলে দিচ্ছি যে সে যতবারই অপরাধ করেছে সে সববারই বলেছে যে আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ। আপনারা সাংবাদিক ভাই, আপনাদেরকে কিন্তু সে হেয় করে বলেছে যে তোমার সাংবাদিক বন্ধুদেরকে তুমি আমার খারাপ ভিডিও কেন দিয়ে দিবা। সাংবাদিক ভাইদের অধিকার আছে, হ্যাঁ, আমার সাংবাদিক ভাই বলে কিছু না, তারা রাষ্ট্রের সাংবাদিক, তারা দেশের সাংবাদিক, তারা সবসময় যেটা সত্যি সেটাই তুলে ধরবে। সেখানে সে কিন্তু ছোট করে বলেছে যে তোমার সাংবাদিক ভাইদেরকে তুমি আমার কেন খারাপ ছবি দিয়ে দিবা, আমি কারো খারাপ ছবি আমার দেওয়ার দরকার নেই। যে খারাপ সাংবাদিক ভাইরা সবাই জানেন। এতগুলো যদি অপরাধমূলক কাজ না করেন তাহলে উনি এত জায়গায় যে কেন মুচলেকা দিয়ে বলে যে আমার প্রতিবন্ধী ভাই বোন, আমার প্রতিবন্ধী ভাই বোন হলে আপনারা, আমি এই ছোট্ট কথাটা বললাম যে প্রতিবন্ধী ভাই বোন যদি হয়, হ্যাঁ, তাহলে তারা কিভাবে এক একজন দুইবার করে বিয়ে করে, দুইটা সংসার করে, দুই ঘরে সন্তান থাকে, আপনারা এই কথাটাই বলবেন। এবং সে যদি এতই অসহায় হয়, সে কিভাবে এত লাখ লাখ টাকার বাড়ি, তার চারটা বাইক, তার BMW গাড়ি, আমি তো এর আগেও বলেছি ভাই, কই আমার তো BMW গাড়ি নাই, আপনাদের তো কারো, আপনারা এত বড় সাংবাদিক, আপনাদের তো ইনকাম কম হওয়ার কথা না, আপনারা এত শিক্ষিত, ক্লাস 5 পাস ছেলে একটা কিভাবে BMW গাড়ি চালায়?
লাক্সারিয়াস।
এগুলো হচ্ছে তার প্রতারণার কৌশল, এগুলো হচ্ছে তার ফাঁদ।